ভরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ। 2022-23 অর্থবছর দেশের মোট মৎস্য উৎপাদন 49.15 লক্ষ মেট্রিক টন। হায়েস 2022-এর তথ্য মতে মাথাপিছু প্রতিদিন 67.80 গ্রাম মাছ গ্রহণ করছে। জিডিপিতে অবদান 2.53%, কৃষিজ জিডিপিতে অবদান 22.26%, মৎস্য খাতে জিডিপির প্রবৃদ্ধি 2.81%। ইলিশ আহরণে বাংলাদেশ বিশ্বে প্রথম, অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মাছ আহরণে দ্বিতীয়, তেলাপিয়া উৎপাদনে চতুর্থ, বদ্ধ জলাশয়ে চাষকৃত মাছ উৎপাদনে পঞ্চম, সামুদ্রিক ও উপকূলে ক্রাস্টাসিয়া আহরণে বাংলাদেশের অবস্থান বিশ্বে অষ্টম। 2023-24 অর্থবছরে 77,407.94 মেট্রিক টন মৎস্য ও মৎস্যজাত দ্রব্য রপ্তানি, যার মূল্য 4,496 কোটি টাকা। 2022-23 অর্থবছরে চিংড়ি উৎপাদন 2.71 লক্ষ মেট্রিক টন। 2022-23 অর্থবছরে এসপিএফ বাগদা চিংড়ি উৎপাদন হয়েছে 370 কোটি 65 লক্ষ। কুইক উইন ইনিশিয়েটিভের আওতায় 12টি বেসরকারি খামারে স্মার্ট ফিশ ফার্মিং চালু, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে মৎস্য সেক্টরের কর্মপরিকল্পনা প্রণয়ন। আমাদের জিডিপিতে ইলিশের অবদান 1 শতাংশের বেশি এবং মোট উৎপাদিত মাছের প্রায় 12% ইলিশের অবদান। 2022-23 অর্থবছরে ইলিশ আহরণ হয় 5.71 লক্ষ মেট্রিক টন। একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল ইইজেড 1,18,813 বর্গ কিলোমিটার। জাতীয় সামুদ্রিক মৎস্য আহরণ নীতিমালা 2022 প্রণয়ন, তিনটি স্থানে 420 বর্গ কিলোমিটার এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া ঘোষণা করা হয়েছে। প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।